Good morning, blog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল ছটা। তো আমি এখন সকালে আজ ছেলে মেয়ে তো রোজ একরকম টিফিন দিলে ওরা ভালোবাসে না, তো ভাবলাম আজ ওদের জন্য ইডলি বানাই। তো সুজি নিয়ে নিয়েছি আর কিছুটা দই নিলাম। দই আর সুজি দিয়ে ভালো করে মেখে আর কি মিক্সড করে নিলাম, একটু নুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দেবো। তো এক প্যাকেট সুজি দিয়েছি, আরও কিছুটা দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। এখন জল দিয়ে এখন ভালো করে এটাকে দেখো এরা কীরকম করে নিলাম, ভালো ঘনত্ব করে নিলাম। নিয়ে এখন আমি ঢেকে রাখবো দু ঘন্টা মতন ভিজানো থাক এখন। আর সকালে কি রান্না হবে সেগুলো বার করে রাখছি, রান্নার বউটা এসে রান্না করবে। তো মাছটাও ফ্রিজ থেকে বের করেছি, ভিজিয়ে দিয়ে এখন দিয়ে আমি চলে এলাম ছাদ বাগান। সকালে সব রান্নার জিনিস গুছিয়ে রেখে ছাদে চলে এসেছি। তো দেখো ড্রাগন গাছের এই যে নিচ থেকে যে ডালগুলো বেরোয় এক্সট্রা ডাল, এই ডালগুলো এখান থেকে নিলে কিন্তু গাছের ক্ষতি হয়, গাছ ভালো হয় না। এই এখান থেকে সাড়ে তিন ফুট সাড়ে তিন ফুট উপর থেকে ডাল বেরোলে সেই ডালটা রেখে দিলেই ভালো। তো সেই জন্য নিচের যে ডালগুলো হয় এক্সট্রা ডালগুলো আমি কেটে চেটে পরিষ্কার করে রাখি গাছের গোড়াটা। তো কেটে দিলাম ডালগুলো। তো এখন সকালে একটু গাছে সমস্ত জল দেবার। এটা দেখো আমার ঘরে স্কোয়াশ নিয়ে এসেছিলাম, তো সেখানে দেখছি বেশ গাছ বেরিয়ে এসছে। তা দুই সাইড থেকে কেটে কিছুটা শ্বাস নিয়ে নিয়েছি, ঘরে রান্না করব। আর বাদবাকিটা ভাবলাম ছাদে যাই, এখানে গিয়ে বসিয়ে দিয়ে আসি যদি বাঁচে। তো বসিয়ে দিচ্ছি এখানটায়, দেখা যাক গাছটা হয় কি না। দেখলাম তো এখান থেকে শিকড় বেরিয়েছে, তাই আমি ছাদে নিয়ে চলে এসেছি। তো ছাদে এটাকে চাপা দিয়ে দিই এখন মাটি দিয়ে, দেখা যাক। তো এখন এত গরম কলকাতায়, জানি না এটা বাঁচবে কি না, মানে প্রচণ্ড রোদের তাপ এখানে। আর এই দেখো যত ছাদ বাগানে যত আবর্জনা আর কি গাছগুলো মারা মরে গেছে, সেই সব গাছগুলো শুকিয়ে গেছে, এখানে চাপা দিয়ে রেখেছি। এগুলোকেও একটু মাটি খুঁড়ে এখানে এগুলোকে মাটির নিচে চাপা দিতে হবে, তাহলে আবার কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর এ দেখো কতটা মাটিও এখানে শুকো দিয়েছি, মাটিগুলো এখন তুলে নিতে রেখে দেবো। আর এই এখানে যে গাছের গাছগুলো সব নিচে দিয়ে উপরে মাটি দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, আর প্রত্যেক দিন এখানে জল দিয়ে দিই। দেখো আজ আমার গাছে কি সুন্দর এক গাছে কিন্তু এই কালারের ফুল ফোটে না, আজ দেখি হঠাৎ করে দেখছি দেখো এখানে একটা দুটো কালার এসে গেছে এই জবা, এই রকমেরই জবা ফুল ফোটে দেখো। কিন্তু আজকে দেখছি এই জবা গাছে লাল পাপড়ি এসে গেছে হঠাৎ, দেখে ভীষণই ভালো লাগলো। তো ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই, আমার জবা গাছে আজকে নতুনত্ব ফুলের ফুল দেখতে পাচ্ছি, তাই ভাবলাম তোমাদেরও একটু দেখাই। তো সব ড্রাগন গাছে সমস্ত গাছে একটু জল দিই। দেখো নিচের ছাদে এখনও রোদ পড়েনি, উপরের ছাদে তো প্রচণ্ড রোদ। তো সমস্ত ছাদ বাগানে কাজ টাজ সেরে এখন নিচে চলে এলাম। তো ইনো বের করেছি, ইনো এখন ইনো দেবো।
ইনো দিয়ে এটা বানাবো, আর এটা আমিই বানিয়ে দেবো। এই ব্রেকফাস্টটা পেলে ছেলে মেয়ে খুব ভালো খায়। তো এখন আমি একটা ইনো, এখানে দেড়খানা মতো ইনো লাগবে, তো অনেকটা সুজি যেহেতু, ইনোর উপরে হালকা একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর বসিয়ে দেবো। তো ওরা এটা পেলে খুব মনের আনন্দে এটা খাবারটা, টিফিনটা সকালে আর দশবার বলা লাগবে না, সুন্দর খেয়ে নেবে। তো এখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তেল ব্রাশ করে এখন তুলে দিলাম, এখন বসিয়ে দেবো। তো আমার তো বেশি বড় ই নেই, এখানে ছটা ছটা করেই আমার হয়, দুটো প্লেট আর কি, দুটো বাটি আর কি এরকম। তো দুটো বাটিতে ছ পিস ছ পিস করে হবে আর কি, তো একটু সময় লেগে যাবে বানাতে। এখন এটা এটা এখন বসিয়ে দেবো। আর এই ইডলি তো সবাই সাদা সাদাই খায়, এর ভিতরে একটু জল দিয়ে দেবো, কিন্তু আমি একটু কারি পাতা দিয়ে, একটু সর্ষে কারি পাতা একটু দিয়ে তরকা লাগিয়ে দেবো। এটা খেতেও ভালো লাগে, দেখতেও বেশ সুন্দর লাগে। আর আমার ছেলে মেয়ে ওভাবে করে দিলে ওরা বেশি ভালো খায়। তো এখন এটাকে অল্প করে জল দিয়ে এখন বসিয়ে দেবো উনুনে, অল্প জলদি জলদিই হয়ে যাবে। রান্নার মেয়েটা এখন এসেও পারেনি, আমি এটা সকালের ব্রেকফাস্টটা তৈরিও করে নিচ্ছি। ঘুম থেকে উঠে ছেলে মেয়ে দেখতে পেলে খুব খুশি হয়ে যাবে যে ভালো ওদের মনোমতো আর কি খাবার। আর দেখো এটা দিয়ে চাটনি করব, আর এর মধ্যে দেবো হালকা, আর একটু দেবো, একটু চিনি দেবো আর লবণ দেবো। তো দেখো হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না, খুব জলদি জলদি এটা হয়ে যায়। সুজি দিয়ে, এটা ইডলি তো সব চাল দিয়ে আর আমরা ডাল দিয়ে বানাই, কিন্তু সুজির ইডলি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখো কত সফট হয়েছে ইডলিটা, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর ডাল চাল বাটা ঝামেলা, আমি এগুলো আর করতেই যাই না, সুজি দিয়েই জলদি জলদি আমি এগুলো বানিয়ে দিই ওদের। দই যদি না থাকে তুমি জল দিয়েও করতে পারো, তো আমি দই দিলে আর একটু বেশি ভালো লাগে। তো নারকেলটা কুড়িয়ে নিয়েছি, নারকেল কোড়া দিয়ে দিলাম, সব ছোলাগুলো দিয়ে দিলাম, সমস্ত সব দিয়ে দিলাম। এখন একটু রসুন, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে লবণ দিয়ে দেবো। দিয়ে এখন বেশ মিক্সিতে সুন্দর করে দেখো তৈরি করে নিয়েছি, এটা হয়ে গেছে। এখন একটু তরকা লাগিয়ে দেবো। তরকাটা দিয়ে দিয়েছি, সাদা তেল দিলাম আর সর্ষে দিলাম, কাঁচা লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে এটা এখন এর মধ্যে দিলে একটু সুন্দর একটা গন্ধ আসে, খেতেও বেশ ভালো লাগে। তো তরকাটা লাগিয়ে দিলাম এখন। তো চাটনি রেডি হয়ে গেছে। ইডলিও আরেকটা আরেকটা বাটি নামিয়ে ফেললাম। ছটা ছটা করে আর কি, দুটো হলো বারোটা হয়েছে, আরও একটা হবে।
তো আমার ছেলের একটু তরকা না লাগালে সংখ্যা গায়ে একটু কালার আসবে, তাহলে আমার ছেলেটা খেতে খুব ভালোবাসে। মেয়ে আবার এই সাদাটা খেতে ভালোবাসে। তো কড়াইতে অল্প করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু সর্ষে ফোড়ন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কারি পাতা দিয়ে দেবো একটু বেশি করে। কারি পাতা গাছও আমার বাড়িতে রয়েছে পিছনে, তো কারি পাতা তুলে নিয়ে এসছে ছেলে, বলল মা বেশি করে কারি পাতা দিয়ে দেবে, কারি পাতার গন্ধটা আর কি ভালো লাগে। তো কারি পাতাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না। বেশ মুচমুচে করে ভেজে নিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিলে কি হয়, ইডলির গায়ে একটু কালারগুলো আসবে, কালারটা দেখলে ওর দেখ খেতে ভালো লাগে, একটু ইয়েলো ইয়েলো লাগবে, দেখতে ভালো লাগে, খেতে ওর নাকি খুব ভালো লাগে। তো যার জন্য একটু কালার দিয়ে দিলাম। কালার আমি ইউজ করি না, এই জন্য হলুদই দিয়ে দিলাম। দেখো এখন ইডলিগুলো দিয়ে না নেড়ে চেড়ে হালকা একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। আর এই কারি পাতাটা দেখো একদম মুচমুচে করে ভেজেছি, একদম সুন্দর গুঁড়ো হয়ে গায়ে লেগে গেছে। তো রেডি হয়ে গেছে আমার ইডলি। ঝটপট চাল ছাড়াই, চাল ডাল ছাড়া দেখো সুন্দর সুজি দিয়ে জলদি জলদি সকালের ব্রেকফাস্ট তো রেডি। একটা টেস্ট করে আমি দেখি কেমন হয়েছে। তো একটা এখন টেস্ট করে দেখব। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। বাই।